হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আজকের ভিডিওটা শুরু করছি সেহরি থেকে। এখন সেহরি খেতে উঠেছি, আর দেখো এখানে কিছু বড়ি নিয়েও বসে পড়েছি। ওই ওষুধ, আমায় কিছু ওষুধও খেতে হবে, কারণ আমার একটু শরীর অসুস্থ, তাই এখানে ওষুধগুলো নিয়ে নিলাম। আর এখানে একটু পানিও ঢেলে নিলাম। আর এটা দেখো থাইরয়েডের ওষুধ। থাইরয়েডের ওষুধ আমি বারো মাস খাই, মানে অনেক দিন থেকে নিয়ে খাই, আমার অল্প একটু থাইরয়েড আছে। যাই হোক, এখানে দেখো সেহরিতে আমি খাচ্ছি একটু চা আর দুটো পরোটা। আর জানো তো বন্ধুরা, সেহরিতে আমি প্রতিদিনই এই খাই। আর এটা পরোটা হোক বা রুটিটা আমি খেতে পারি না কিন্তু, জানো তো, পরোটাটাই বেশিরভাগ খাই। আর এখানে আমার সেহরি খাওয়া হয়ে গেছে, তারপরে ওষুধগুলো খেয়ে নিচ্ছি, কারণ আমার শরীরটা খুবই অসুস্থ। হয়তো গলা দেখে তোমরা একটু বুঝতে পারবে আমার গলাটা একটু চেঞ্জ। তো দুটো বড়ি আছে, ওই দশ মিনিট পরে পরে দুটো বড়ি খেতে হবে, তাই দশ মিনিট পরে পরে আমি দুটো বড়িও খেয়ে নিয়েছি। আর থাইরয়েডের ওষুধটা খাবার আগে খেতে হবে, জানো তো বন্ধুরা। আমি খাবার আগে প্রতিদিন সকালবেলা উঠে চা খাওয়ার আগে থাইরয়েডের ওষুধ খাই। তো আজকে ভোরবেলায় খেয়েছি। তো এখন চলে এসেছি সকালবেলা, আজকে রান্না করব। শরীরটাও ভালো নেই, আর রান্না তো করতেই হবে। এখানে দেখো একটা বড় সাইজের লাউ রয়েছে, আজকে লাউটাই রান্না করব। লাউটাকে অর্ধেকটা কেটে নিয়েছি, কারণ এত বড় লাউ রান্না করলে তো শেষ হবে না, আমরা তো অল্পটুকু মানুষ, তাই লাউটাকে অর্ধেকটা কেটে নিয়েছি। আজকে লাউ দিয়ে আর মসুর ডাল দিয়ে রান্না করব। তাই এখানে মসুর ডালটা খুব ভালো করে ধুয়ে আর পরিষ্কার করে নিয়েছি। আর এতে দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা, বাড়িতে থাকা সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। ওই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। এগুলোকে দিয়ে খুব ভালো করে ডালটাকে মাখিয়ে নিতে হবে মশলার সঙ্গে। আমি কিন্তু এখন কোনো রকম নুন দিইনি। আর মশলার সঙ্গে ডালটা খুব ভালো করে মাখানোর পর এখানে যে লাউটা কেটে রেখেছিলাম ছোট ছোট করে কেটেছি, দেখো তোমরা এইভাবেই কাটবে, কারণ ডালের সঙ্গে তবে লাউটা ভালো করে মিশে যাবে। আর দেখো ওই লাউটাকে ডালের সঙ্গে দিয়ে খুব ভালো করে ওই মশলা, ডাল, লাউ সবগুলোকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম, যেন মশলাটা সব কিছুতে ভালো করে মেখে যায়। তারপরে পরিমাণ মতো নুন দিয়ে প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি। এখানে দেখো ডালটা লাউটা দুটোই গলে গিয়েছে। আর আমি তারপরে একটু নুনও দিয়ে দিয়েছি, সিদ্ধ হওয়ার পরে নুন দিয়েছি। আর এখানে একটা হাঁড়িতে একটু সর্ষের তেল দিয়েছি, আর এতে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটু পেঁয়াজ।
পেঁয়াজটা একটু লাল লাল মতো হয়ে যাওয়ার পর ডালটা ফোড়ন দিয়ে দিলাম, আর ডালটা এতে ঢেলে দিলাম দেখো। আর বেশ কালারটাও ভালো এসেছে আর একটা গন্ধও ভালো বেরিয়েছে। যাই হোক, এখানে রান্না কমপ্লিট দুপুরে। আর ওদিকে মাংস কষা করেছি আর ভাত করেছি। আর এদিকে ওই বিকেলের জন্য মানে বিকেলের ইফতারের জন্য কিছু চপ বানাবো। আজকে দুরকম চপ বানাবো। এই দুরকম চপটা একটু অন্য টাইপের বানাবো, তোমরা দেখতে থাকো কিরমভাবে আমি বানাই। তাই তার জন্য এখন দুপুরবেলা কিছু ওই কাজ এগিয়েও নিচ্ছি, কারণ আমার শরীরটা অসুস্থ। আর জানো তো বন্ধুরা, শরীর খারাপ থাকলে কিছুই ভালো লাগবে না। আর কী বা করবো, শরীর খারাপ হোক যাই হোক রোজা তো করতেই হবে। আর তাই রোজা করেছি। আর ইফতার তো সাজাবো। আমার ছোট বাচ্চাও রোজা করেছে, বাচ্চা বলতে আমার ছেলে, ও বাচ্চা, ওর বড় বারো বয়সের বয়স, আর বাচ্চাই তো হলো তাই না? মাদের কাছে ছেলে মেয়েরা সবসময় বাচ্চাই থাকে, বড় হোক বা ছোট হোক। যাই হোক, তোমাদের সাথে বকবক করতে করতে এখানে দেখো আমি মাংসগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর একটু শিলনোড়াতে ওই একটু মেরে নিয়েছি, মানে শিলনোড়াতে মেরে নিলে একটু পাতলা হয়ে যায়। আর এতে কিছু মশলা মাখিয়ে রেখে দেবো, ওই হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছুই মশলা দিচ্ছি। আর দিয়ে দিলাম নুন স্বাদ মতো। আর এখানে একটু চপের মশলা করে রেখেছিলাম, ওই চপের মশলাটাও দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে খুব ভালো করে মাংসর সঙ্গে মশলা তেল মাখিয়ে আমি রুম টেম্পারেচারে রেখে দেবো। তোমরা পারলে ফ্রিজেও রেখে দিতে পারো। আর এখানে দেখো একটা বড় সাইজের আলু নিয়েছি। এই আলুটাকে আজকে আলু বড়া করব। আলুটাকে খুব পাতলা পাতলা করে কাটতে হবে। দেখো আমি তো বটি দিয়ে কেটে অভ্যেস, তাই আমি বটি দিয়ে ছাড়া পাতলা করে কাটতে পারি না, তাই আমি এটাকে বটি দিয়ে কেটে নিয়ে এসেছি। দেখো এতটাই পাতলা করতে হবে যেন আলুটা একদম পাতলা হয়, কারণ আলুটা আমি কোনো রকম সিদ্ধ করব না, কোনো কিছু করব না, এটাকে ডাইরেক্ট বেসনে দিয়েই আমি ভাজবো আর ওই আলু বড়ার চপ করব। তো এখানেও সব রকম মশলা দিয়ে দেব, কিন্তু বন্ধুরা মাথায় রাখতে হবে নুন দেয়া যাবে না, কারণ নুন দিলে আলু থেকে পানি ছেড়ে দেবে আর ওই যে মশলাগুলো সব ধুয়ে বেরিয়ে যাবে, আর আলুটা খেতে টেস্টও লাগবে না। আলুটাকেও সব রকম মশলা দিয়ে রুম টেম্পারেচারেতেই রেখে দেবো। তোমরা পারলে ফ্রিজেও রাখতে পারো। এতে কিন্তু নুন আমি দিইনি, তোমরা কিন্তু এটা মাথায় রাখবে, কারণ নুন দিলে আলু থেকে পানি ছেড়ে দেবে। আর এইভাবে মাখিয়ে আমি এটাকে রুম টেম্পারেচারে রেখে দিচ্ছি। যাই হোক, এখানে আলু আর মাংস দুটোই মাখিয়ে নিয়েছি, এগুলোকে এবারে রেখে দেবো। আর আমার আজকে রান্না কমপ্লিটও হয়ে গেছে। চলো গ্যাসের আশেপাশগুলো একটু পরিষ্কার করে মুছে নিই। দেখো বন্ধুরা, রান্নার পরে যদি গ্যাসের আশেপাশে মানে কিচেনের ওই ওয়ালগুলো আর কিচেনের ওই যে ওভেনটা সব কিছু যদি পরিষ্কার করে মোছা হয় প্রতিদিন, তাহলে আমার মনে হয় রান্নাঘরটা সবসময় চকচকে ঝকঝকে থাকবে। যাই হোক, এখানে আমি গ্যাসটা খুব ভালো করে মুছে নিচ্ছি। প্রথমে শুকনো কাপড় দিয়ে মুছছি, তারপরে ভিজে কাপড় দিয়ে মুছবো। যাই হোক, তোমাদের রোজের যে কথাটা বলি আজকেও একবার বলি, যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর দেখতে দেখতে ভিডিওটি যদি কোথাও একটু ভালো লেগে যায় তাহলে ভিডিওর নিচে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকবে। আর ভিডিওর বিষয়ে তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। এখন চলে এসেছি ওই বিকেল চারটের মতো বাজে। দুপুরে রান্না করার পর একটু বিশ্রাম নিয়ে নিয়েছি, কারণ শরীরটা অনেকটাই অসুস্থ তো, তাই একটু বিশ্রাম নেওয়ার পর আমি নামাজ পড়ে এখন চলে এসেছি রান্নাঘরে একটু ইফতার সাজানোর জন্য। আর এখানে ওই ঘুগনিটা বসিয়ে দিলাম প্রেশার কুকারে। আর এদিকে দেখো অনেকগুলো ফলও হাজবেন্ড নিয়ে এসেছে, আর শরীরটা অসুস্থ বলে তাই গুছানো হয়নি, এখন গুছিয়েও নেব আর একটু ফলও কেটে নেবো এ থেকে। আর এই ফলগুলো সব স্টোর করে আবার ফ্রিজেও রাখতে হবে। তো যাই হোক, এখানে সব ফলগুলো বার করে নিচ্ছি। এখানে রয়েছে তরমুজ, ধনে পাতা, তারপরে শসা, পেঁপে, কলা, আঙ্গুর সব কিছুই রয়েছে। যেরকম যখন যেরকম ইফতারের প্রয়োজন তখন নিয়ে আসে। রোজ একই রকম খেতেও ভালো লাগে না, তাই রোজ একই রকম আনে না। তো যখন যেটা সামনে হাতের কাছে পাই হাজবেন্ড সেটাই নিয়ে চলে আসে। যাই হোক, এখানে সবগুলো নামিয়ে নিয়েছি, এবারে এগুলো কেটেও নেব। আর এদিকে দেখো আমি যে চপগুলো করব তার জন্য বেসনটা একটু ওই মাখিয়ে রেখে দিচ্ছি। একটু ওই দশ কুড়ি মিনিট আগে বেসনটা যদি পানি দিয়ে মাখিয়ে রুম টেম্পারেচারে রাখা হয় তাহলে বেসনটা কিন্তু খুব মানে চপটা খুব ভালো করে ফুলবে। দেখো এখানে আমি পানি দিয়ে বেসনটা মাখিয়ে একটু রুম টেম্পারেচারে দশ মিনিটের মতো রেখে দেবো, তারপরে চপটা ভেজে নেব। আর এদিকে দেখো যে মাংসটা আর আলুটা আমি ওই দুপুরবেলা করে রেখেছিলাম ওগুলো নিয়ে নিয়েছি। আর এখানে দেখো মাংসটা খুব ভালো করে মেখেও গেছে। এবারে আমি মাংসটা ওই চপ বানিয়ে নেব। দেখো এরকম মাংস আমি কোনো সিদ্ধ করিনি, তার জন্যই আমি ওই শিলনোড়া দিয়ে একটু ঠুকে নিয়েছি, একদম পাতলা পাতলা হয়েছে। আর দেখো আমার ওই বেসনের ব্যাটারটা এরকম হয়েছে। আর তোমাদের যখন এই চপটা ভাজবে তখন কিন্তু তেলটা অনেকটাই কষকষে গরম হতে হবে, তবে এই চপের মানে উপরের বেসনের সঙ্গে সঙ্গে ভিতরের মাংসটাও খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। দেখো আমি একটা মাংস নিয়ে এরকম করে এপিট ওপিট করে এই বেসনের সাথে মাখিয়ে নিলাম, তারপরে তেলের উপরে ছেড়ে দিচ্ছি। দেখো তেলটা কিন্তু অনেকটাই গরম, সব একে একে এইভাবে দিয়ে দেব।
জানো তো বন্ধুরা, এইসব রান্নাগুলো আমি আমার মা শাশুড়ি মাদের কাছ থেকে নিয়ে শিখেছি। আমার মা এইভাবেই চপটা বানায় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার মা কিন্তু অনেক ভালো ভালো আইটেমও পারে। তো কোনো একদিন আমার মা যদি আসে, তোমাদেরও একদিন কোনো রেসিপি করে দেখাবো আমার মায়ের হাতের। তো যাই হোক, এখানে দেখো চপটা খুব ভালো করে লাল লাল করে ভাজাও হয়ে গেছে। এরকম দুদিকে যখন লাল লাল হয়ে যাবে তখন তুলে নিতে হবে। তো অনেক নতুন রাঁধুনি আছে যারা কিন্তু চপ ভাজতে এখনও পারে না। তো যাই হোক, চপ ভাজতে গেলে একটু ওই আস্তে আস্তেই ভাজতে হয়। আর ওখানে আমার সবগুলো চপ মানে মাংসর চপটা ভাজা হয়ে গেছে। এবারে যে আলু বড়াটা আছে ওটা ভাজবো। দেখো ওই যখন আমি ভাজবো তখনই কিন্তু আমি এখানে নুন দিচ্ছি, আগে দিইনি। কারণ দেখো নুনটা দেওয়ার সঙ্গে সঙ্গে আলুটা কিন্তু একদম নরম হয়ে যাবে। এতক্ষণ আলুটা একটু শক্তই ছিল। তো যাই হোক, ওই নুনটা মাখানোর পরে এই সঙ্গে সঙ্গেই কিন্তু ওই বেসনের মধ্যে দিয়ে ওই একইভাবে আমি এটা আলুগুলোকে ভেজে নেব। সব একে একে ওই আলু বড়াগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে যেরকম চপ ভাজা হয় ওইভাবেই ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা এই রমজান মাসের ইফতারেতে কি কি চপ বানিয়ে খেয়েছো আমাকে কমেন্ট বক্সে একটু জানাবে। আর যদি তোমাদের কাছে নতুন রেসিপি থাকে সেটা আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবে, আমি একবার ট্রাই করে দেখব। যাই হোক, দেখো ওখানে সবগুলো চপ ভাজা হয়ে গেছে। এবারে এখানে সব ফল নাস্তা সব কিছুই করা হয়ে গেছে। এখানে দেখো এবারে ওই জুসটা ঢেলেও নিচ্ছি। জানো তো বন্ধুরা, এই ঠান্ডা ঠান্ডা জুস খেয়েই আমার শরীরটা অসুস্থ হয়ে গেছে। যাই হোক, কী বা করা যাবে, ইফতারের সময় একটু ঠান্ডা ঠান্ডা জুস না খেলে কি হয় বলো? আর ইফতার মানে রোজা করে ইফতার করলে একটু সব কিছু তো খেতেই হবে, এখন তো আর অন্য কিছু মুখে লাগে না। আর আমি মনে করি ইফতারেতে চপ, ঘুগনি, শরবত, ফল না হলে যেন ইফতারটা সম্পূর্ণ হয় না। আর ইফতারে তো অনেকে ভাত খায়, কিন্তু আমি তো ভাত খেতে পারি না, আমরা কেউই ভাত খাই না। যাই হোক, এখানে সবগুলো রেডি হয়ে গেছে, টেবিলে এবারে সাজিয়েও দিচ্ছি, কারণ আজানের টাইমও হয়ে গেছে। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.